Phuket day tour. আজকে ফুকেটের চারটা খুব সুন্দর জায়গা ঘুরে দেখব। ফুকেটের এই ডে ট্যুরে আমরা ঘুরে নিলাম Karon Beach, Kata Beach, Phuket view পয়েন্টের অসাধারণ সিনারি আর ওল্ড টাউনের কালারফুল চার্ম। একদিনে বিচ ভাইব, ক্যাফে ব্রেক আর সিটি ওয়াক সব কিছুর পারফেক্ট মিক্স। চলুন তাহলে শুরু করি আজকের ফুকেট জার্নি।
আজকে আমাদের ফুকেটে ডে 3। তো আমাদের আজকে ইচ্ছা আছে একটা সিটি ট্যুর দেওয়ার। তো এই জন্য আমরা একটা কার রেন্টের জন্য যাচ্ছি। দেখা যাক কার রেন্ট করতে পারি কিনা। কালকে রাতে এমনি এক জায়গায় দেখেছি, বাট গাড়ি দেখা হয় নাই। তো এখন আমরা যাচ্ছি, যদি কার রেন্ট করতে পারি তাহলে ইচ্ছা আছে আজকে কিছু বিচ ঘুরে দেখব।
আমাদের গত ভিডিওতে ছিল ফুকেটের জেমস বন্ড আইল্যান্ড ট্যুরের ফুল ডিটেলস। আপনারা চাইলে ভিডিওটা দেখে আসতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে।
এখানে সকালে ম্যাক্সিমাম দোকানই অফ থাকে, মানে অনেক দেরি করে খুলে, বাট রাতে,
হ্যাঁ, সকালে মেনলি 11টার পর খোলে, ওই দিন দেখাতে বলছে।
হ্যাঁ রাত এমনি অনেক রাত পর্যন্তই দেখলাম যে ওপেন থাকে সবগুলা।
হ্যাঁ
আর এখানে যেরকম অবস্থা থাকে, এখানে হাঁটার মতো অবস্থা থাকে না সব জায়গায়।
হ্যাঁ, রাতের বেলায় দুষ্টাপুরা চারিদিকে ঘোরাঘুরি করে।
যতটা বাংলা স্ট্রিটের অবস্থা তো খুবই খারাপ, ওখানে আমরা একদিন গিয়েই শিক্ষা হয়ে গেছে।
আচ্ছা, আমরা এখন যাচ্ছি কার রেন্ট করতে, দেখি ওইখানে প্রাইস কত চায়।
হ্যাঁ, তো আমরা এখন একটা গাড়ি নিব। তো এই গাড়িটাই আছে। আসলে আমরা লেট করে ফেলেছি অনেক, যার কারণে এখন তেমন একটা গাড়ি আর নেই। এখন এই একটাই আছে, আমরা এটা একটু দেখতেছি। এটা হ্যাঁ, এটা আমাদের কাছে ফার্স্টে তো 1000 বাত চেয়েছিল, পরে একটু ডিসকাউন্ট করলো, ডিসকাউন্ট করে 900 বাত বলছে।
ও ব্যাক ক্যামেরা না।
এখন আমরা এমনি দেখতে এসেছি কি অবস্থা গাড়ি, যদি ভালো লাগে তাহলে আমরা এটা নিচ্ছি আজকে দিনের জন্য। আজকে আমরা সিটি ট্যুর দিব চিন্তা করছি, সেই জন্য। আর এখানে গাড়ি নেওয়ার আগে অবশ্যই ভালোভাবে ভিডিও করে দেখে নেওয়া উচিত, নইলে পরে কোনো ড্যামেজ ট্যামেজের কারণে দেখা যাবে যে আমাদের সেটা ইয়ে দিতে হবে।
1 minute just. Hey Liza, কি করবা?
তোমার কেমন লাগছে?
You have some scratches?
I take video.
You take video.
Yeah.
ওটা আটকাইতে হতে পারলো ভিডিও করার ভিতরে একটু, এটা জাস্ট প্রবলেম বলে দেন।
দাঁড়াও, দাঁড়াও। এটা হচ্ছে কারের ওভারভিউ।
আমরা যে গাড়িটা এখন দেখলাম এটাই আমরা রেন্ট নিয়ে নিয়েছি। 24 ঘন্টার জন্য 900 বাত পড়বে। আর এখানে গাড়ি বা স্কুটি নেওয়ার জন্য পাসপোর্ট অবশ্যই জমা রাখতে হয়। তো আমরা আমাদের একজনের পাসপোর্ট এখন জমা রাখবো। আমরা বিসমিল্লাহ বলে আমাদের ডে ট্যুর আজকে স্টার্ট করছি। ফার্স্টেই আমরা কারণ বিচের দিকে যাব। আর ফুকেটের রাস্তা খুব সুন্দর, উঁচু নিচু আঁকা বাঁকা। এখানে রাস্তায় গাড়ি চালিয়ে মজা আছে। আমাদের কারণ বিচে যেতে 10 থেকে 15 মিনিটের মতো সময় লাগবে।
এই যে আমরা এখন আসছি কারণ বিচে, রাইট?
হ্যাঁ।
এখানে বিচটা খুব সুন্দর, বিশাল বিশাল ঢেউ।
ওয়াও, কালার বোঝা যাচ্ছে।
এই বিচটা খুবই সুন্দর। তোমার কেমন লাগতেছে এখানে?
এখানে অনেক ভালো লাগতেছে। আজকে ওয়েদারটা একটু ভালো, যার কারণে কালার খুব সুন্দর বোঝা যাচ্ছে।
হ্যাঁ, বোঝা যাচ্ছে। আর একটু ক্লিয়ার হইলে আরো মনে হয় গ্রিন দেখা যেত বা ব্লুই দেখা যেত একটু।
না, আজকেই ঠিক আছে, মানে আজকেই ভালোই লাগতেছে।
আজকে ওয়েদার এমনি গতকালের চেয়ে কিছুটা ভালো।
হ্যাঁ,
আর এই যে আপনাকে এখানে ঢেউগুলো একটু দেখাই দিই, ঢেউগুলো মোটামুটি বড়ই সুন্দর, ঢেউগুলো খুব সুন্দর।
আর এখানে বিভিন্ন অ্যাক্টিভিটিস করা যায়, parasailing, jet ski.
হ্যাঁ, Parasailing, jet ski.
আমরা এখন Karon Beach থেকে নেক্সট স্পট Kata Beach এর দিকে যাচ্ছি। আর এখানে রাস্তাটা এইরকম।
আমরা এখন পৌঁছে গেছি Kata Beach এ। এই যে আমাদের সামনে, এই যে দেখুন, এটাই হচ্ছে সেই Kata Beach.
এটা একটু অর্গানাইজড মনে হয় এটা হচ্ছে না?
আমার কাছে হ্যাঁ সিমিলার লাগতেছে, মানে এখানে একটু সুন্দর আর কি। একই একই টাইপের।
একই, মানে জিনিসগুলো একটু অর্গানাইজড মনে হচ্ছে।
এই যে এই জিনিসটা সুন্দর, এই যে এই জায়গাটা ভালো লাগতেছে।
হ্যাঁ, এই যে এই জায়গাটা ভালো লাগছে। আবার দেখো এদিকেও তো সুন্দর, এই যে
হ্যাঁ, এদিকে অনেকগুলা সুন্দর রিসোর্ট আছে।
এই বিচটা হলো Kata Beach. এখানে পিছনের ভিউটা সুন্দর, একটা আইল্যান্ডের মতো দেখা যাচ্ছে। আর মানে পাথর দেখা যাচ্ছে, পাথরে যে ঢেউ বাড়ি খাচ্ছে এই জিনিসটা খুব সুন্দর লাগতেছে। তো এখানে এই জিনিসটা অনেক সুন্দর। আর এই যে এই পাশে দেখা যাচ্ছে যে অনেকগুলো রিসোর্টের মতো আছে, তো এই জিনিসটা ভালো লাগতেছে এখানে। আর এই বিচে কারণ বিচের চেয়ে বেশি মানুষ গোসল করতে নেমেছে। তো এখানে ঢেউ মোটামুটি ঠিক আছে। কারণ বিচে মেবি ঢেউ আরো মানে রাফ ছিল, এটা ঠিক আছে। এখানে যাওয়ার সময় কাটা বিচে বেশ কিছু স্টল আছে, এখানে জুস আছে আর ফ্রাইড আইটেমসও আছে। আর চাইলে এখান থেকে টুকটুকও নেওয়া যাবে। এই যে এখন আমরা কারণ ভিউ পয়েন্টের কাছাকাছি আছি। এখন আবার একটু উঁচু রাস্তা স্টার্ট হয়েছে, তবে রাস্তার চারপাশের ভিউ খুব সুন্দর। কি তোমার কেমন লাগতেছে এখানে চালাই?
গাড়ি চালাতে ভালোই লাগতেছে। সিট বেল্ট সাইনটা অন হয়ে আছে, সিট বেল্টটা লক হয়ে গেছে সামহাও। সো ওইটা না হলে একটু টেনশন ফ্রি লাগতো, এখন ওইটা না ধরলেই হয়।
আর এটা সমস্যা নাই, ধরবে না ইনশাল্লাহ। হ্যাঁ, আমরা কাছাকাছি চলে আসছি, এটাই
This one?
This one. এই তো আমরা কারণ ভিউ পয়েন্টে চলে এসেছি।
দেখাই দিই।
ও,
এই যে এখানে ভিউটা খুব সুন্দর।
হ্যাঁ, আমরা এখন যাচ্ছি কারণ ভিউ পয়েন্টের দিকে। এখানে জায়গাটা থেকে ভিউটা খুবই সুন্দর।
খুবই সুন্দর।
এখনো তো মেইন জায়গায় যাইনি, ওখান থেকে গিয়ে দেখি কেমন ভিউ দেখাতে। বাংলাদেশ।
মেইন ভিউ পয়েন্ট হচ্ছে এই যে উপরে এই জায়গাটা।
চলো। এই তো এটাই হলো মেইন ভিউ পয়েন্ট। এখান থেকে তিনটা বিচের খুব সুন্দর একটা ভিউ দেখা যায়। প্রথমটা হলো Karon Beach, এর মাঝখানেরটা ইউ শেপের যেটা সেটা হলো Kata Beach, আর এই লাস্টে ছোট সাইজের যেটা সেটা হলো কাটানই বিচ। হুম হুম। খুবই অসাধারণ একটা ভিউ দেখলাম, মানে মাশাআল্লাহ। এখানে পানির কালারটা এত সুন্দর লাগতেছে, মানে এখানে থাইল্যান্ডে যেই কালারটা দেখতে এসেছি পানির একদম সেরকম, খুবই সুন্দর লাগতেছে। আর এখানে কিছুক্ষণ থাকার পর আমরা এখন যাব Cafe Phuket ভিউ পয়েন্টে। কয় লিটার নিবা চিন্তা করতেছো?
5 লিটার নিয়ে দেখি, আশা করি 5 লিটারে হয়ে যাওয়ার কথা। গ্যাসোলিন 95 নিতে বলছে আমাদেরকে।
হ্যাঁ, 95, হ্যাঁ গ্যাসোলিন 95টা নিতে বলেছে আমাদেরকে। তো এই
Per litre 33, right? 33.14 per litre.
อันนี้ 1 liter.
Okay. Do you accept cards?
কি সুন্দর, এটা মাথা নাড়াচ্ছে, লেজ নাড়াচ্ছে।
আমার হাতে একটা গল্ফ স্টিক আছে।
আমরা এখন যাচ্ছি Cafe Phuket ভিউ পয়েন্টে। আমরা যেতে বেশিক্ষণ টাইম লাগবে না, এরকম একটা রোড দিয়ে যাচ্ছি, পাশেই সমুদ্র, আর এখানে খুব সুন্দর বাতাস আসছে, খুবই ভালো লাগছে রোডটা। আমরা পৌঁছে গেছি Cafe Phuket ভিউ পয়েন্টে। আর এইখানে আমাদের আসার ইচ্ছা ছিল, অনেক ভিডিও দেখেছি, জায়গাটা সুন্দর।
এখানে বাইরেই লেখা আছে যে কোনো কার্ড অ্যাকসেপ্টেবল না, এখানে অনলি ক্যাশ অ্যাকসেপ্টেবল। আর এখানে ভেতরে এন্ট্রি নেওয়ার জন্য আগে ফুড অর্ডার করতে হবে। তো আমরা ফার্স্টে ফুডটা অর্ডার করব। আর ফুড অর্ডার করার সময় এখানে অবশ্যই পার পারসন একটা মিল অর ডেজার্ট, সাথে একটা ড্রিঙ্কস অর্ডার করতে হবে। অর্থাৎ একজনের জন্য অবশ্যই একটা মিল আর একটা ড্রিঙ্কস অর্ডার করতে হবে। আর আমাদের কাছে এখানের প্রাইসটা একটু বেশি মনে হচ্ছে। তো আসলে এখানে ভিউর জন্যই প্রাইসটা রাখা হচ্ছে যা বুঝলাম।
At 29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And 19 was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening?
আমাদের খাবার চলে আসছে। একটা হয়েছে সি ফুড ফ্রাইড রাইস, আর একটা নিয়েছি স্টিম রাইস সাথে চিকেন, এটা বেসিল লিফ দিয়ে করা, আর দুইটা ড্রিঙ্কস নিয়েছি।
প্রাইসটা বলে দাও।
এটার প্রাইস 159, এটা 159।
হ্যাঁ,
আর এখানে যে ব্লু লেমনেড যেটা, এটা হলো 169 মেবি, না?
না এটা হচ্ছে, হ্যাঁ 169, দুইটাই 169।
হ্যাঁ, 169। আর এটা 169। এখানে পার পার্সন একটা ড্রিঙ্কস আর একটা মিল নিতে হয়। গলাও বসে যাচ্ছে।
হ্যাঁ, এখানে ঢোকার জন্য মানে মাস্ট একটা মিল আর একটা ড্রিঙ্কস নিতে হবে।
হ্যাঁ, ড্রিঙ্কস নিতে হয়, মিল অথবা ডেজার্ট নেওয়া যায়, বাট ড্রিঙ্কস একটা থাকতে হয়, ড্রিঙ্কস বা কফি।
হ্যাঁ, আর আমরা যেহেতু লাঞ্চ করি না, এই জন্য আমরা মিল আর ড্রিঙ্কস নিয়েছি সাথে।
হ্যাঁ, আমরা এখানে এসে এখন লাঞ্চ করছি।
একটু খেয়ে দেখাও এখন কিরকম খাবারটা,
তো হ্যাঁ, এটা রাইসগুলো একটু স্টিকি মনে হচ্ছে আমার কাছে।
টেস্ট কেমন?
টেস্ট খারাপ না। আর চিকেনটা একটু একটু সুইট লাগছে, হালকা হালকা একটু সুইটিশ একটা ফ্লেভার আসতেছে, খারাপ না। এখন সি ফুড ফ্রাইড রাইসটা কিরকম সেটা ট্রাই করে দেখি। এটার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম, আমার তো সি ফুড বরাবরই পছন্দ।
খারাপ না, <laughs> ভালো। আমার কাছে একটু সুইট লাগছে কেন জানি ওদের সব খাবার, বুঝতে পারছি না। একটু মরিচ দিয়ে খেয়ে দেখি। ভালো, খাবার খারাপ না। তবে এখানে খাবারের চেয়ে বেশি হলো যে এই ভিউটা, এই ভিউর জন্যই আসলে এখানে আসা। এখানে খাবারটা তেমন ইম্পর্টেন্ট না, ভিউ দেখতে দেখতে সব খাবারই ভালো লাগবে। আমাদের সাজেশন থাকবে যে ফুকেটে আসলে অবশ্যই একবার এই Cafe Phuket ভিউ পয়েন্টটাতে আসতে। এখানে ভিউটা অসম্ভব সুন্দর। এখানে সামনের যে ভিউটা, এটা আসলে বলার মতো না, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে পাথরে যে ঢেউগুলো এসে বাড়ি খাচ্ছে, এটা দেখতে খুবই ভালো লাগছে।
এই ক্যাফেটা খুবই সুন্দর, এখান থেকে ভিউটা অসাধারণ। আমি মনে করি ফুকেটে আসলে এই ক্যাফেতে অবশ্যই একবার আসা উচিত। এটার সব কিছু আমার ভালো লাগছে এবং এখানে যারা ছবি তুলতে খুব পছন্দ করে তাদের তো জায়গাটা খুবই ভালো লাগবে, কারণ এখানে ছবি তোলার মতো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন ফুকেটে আসলে এই জায়গাটিতে মাস্ট ভিজিট করতে। এই ক্যাফেতে খুব সুন্দর একটা সুইং আছে। এই সুইংটা রাইড করার জন্য ফটোগ্রাফার সহ 300 বাতের মতো পড়বে। আর যদি শুধু নিজেরা ছবি তুলেন তাহলে পার পারসন 100 বাত করে পড়বে। তো আমারও ইচ্ছা ছিল এটা ওঠার, কিন্তু হঠাৎ করে দেখে আমার একটু ভয় লাগছিল, তাই আমি আর উঠিনি।
আমরা এখন ফুকেট ওল্ড টাউনে চলে আসছি। আর এই যে এই জায়গায় আমরা গাড়ি পার্ক করলাম, এখন আমরা দেখি সামনের দিকে যাব। আর এইখানে একটি রেস্টুরেন্ট আছে, যেটি হচ্ছে হ্যারি পটার যে মুভিটা আছে সেটার থিমে করা। সো এটার নাম হচ্ছে ম্যাড হগ ফুকেট। ওল্ড টাউনের এই সবগুলো বিল্ডিংই একটু ওল্ড শেপের, তাই না?
কালারফুল হয়, কালারফুল।
কালারফুল আর একটু অন্য ধরনের, দেখতে খুব সুন্দর লাগতেছে আমাদের কাছে। আর এই মোমেন্টে আমাদের সাথে হয়ে গেল একটি খুব বড় ধরনের ইনসিডেন্ট। আর সেই ইনসিডেন্টের কারণে আমাকে এখন আসতে হলো এখানের একটি লোকাল পুলিশ স্টেশনে।
তো পুরো ব্যাপারটা আমি একটু সংক্ষেপে বলছি। আমরা ওল্ড টাউনে আসার পর গাড়ি পার্ক করে একটু সামনের দিকে হেঁটে গিয়েছি। তো রুমানের মনে হচ্ছিল যে জায়গাটাতে আসলে পার্ক করা কি ঠিক হলো নাকি হয়নি। এই জন্য আমরা 5-10 মিনিটের মধ্যেই আবার চলে এসেছি যে গাড়ি ওখান থেকে সরিয়ে রাখবো। কিন্তু আসার পরে দেখে যে আমাদের গাড়িটা লক করে চলে গেছে আর একটা ফাইনের পেপার গাড়িতে লাগিয়ে গেছে। তখন আমরা বুঝতে পারলাম যে নো পার্কিং এরিয়াতে পার্কিং করার কারণে আমাদেরকে ফাইন করা হয়েছে।
ফাইন পেপারে মেনশনড পুলিশ স্টেশনে আসার পর এখানে যে ফাইনটা করা হয়েছিল সেটা পে করলাম এখন। আর পে করার পর পুলিশ স্টেশন থেকে জানানো হলো যে কিছুক্ষণের মধ্যেই কার্ডটি আনলক করে দিবে।
ফাইন পে করার পরে এই পুলিশ অফিসার এসে আমাদের গাড়িটা আনলক করে দিল। প্রবলেম হতে পারে এই চিন্তা করে আর ডিটেলস কোনো ভিডিও আমরা করিনি।
হচ্ছে আমি গাড়ি রাখছিলাম একটু আগে ওই জায়গাটায়, সামনে এই জায়গাটায়। তো এই জায়গায় আমি যখন রাখছিলাম তখন মনে হচ্ছিলো এখানে রেড মার্ক মানে রাখা যাবে না, কিন্তু তখন অত আর কেয়ার করি নাই। আমি জাস্ট আসছিলাম, গাড়ি হয়তো অন্য জায়গায় আমি পার্ক করবো সামনে এসে এর আগে দেখি আমার গাড়িতে ওই ওরা একটা তালা মেরে দিয়েছে। সো ওইটার জন্য এখন ওইখানে পুলিশ স্টেশনে গেলাম, যেটা আপনাকে দেখালাম। সো এখন আমি এই ব্ল্যাক, এই যে এখানে হচ্ছে এই লাইনটার মধ্যে আপনার পার্কিং থাকতে হবে, এই লাইন থেকে এই লাইনের মধ্যে। সো এই যে এই লাইনটার মধ্যে পার্কিং থাকতে হবে, এটা থাকলে তাহলে আশা করি আর প্রবলেম হবে না। ব্ল্যাক কালার মানে হচ্ছে অ্যালাউড ফর সাম টাইম। আমি ওদের গুগল করে দেখলাম রেড লাইন্সটা হচ্ছে অ্যালাউড না। সো যার জন্য আমাকে প্রায় আসা যাওয়া সহ আমার 700 বাত পড়ছে, 500 বাত ফাইন, আবার ট্যাক্সি ভাড়া। এখানে ট্যাক্সি ড্রাইভারগুলো হচ্ছে খুব মানে স্ক্যাম করে ওরা, এরকম যখন সিচুয়েশন হয় ওরা 100 বাতের নিচে পুলিশ স্টেশন যাবে না, এরকম একটা ভাব দেখায়। সো আপনারা আসলে এটা অবশ্যই খেয়াল রাখবেন যেন এই রেড মার্কিংয়ে কখনোই পার্কিং করবেন না।
এরকম একটা ইনসিডেন্ট হওয়ার পর মনটা ভীষণ খারাপ ছিল, কিন্তু তারপরও কেয়ার করা, যেহেতু ঘুরতে এসেছি ওল্ড টাউনটা এখন একটু ঘুরে দেখব।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away. 'Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build.
এটা হলো ফুকেট ওল্ড টাউনের সেই আইকনিক ক্লক টাওয়ার। এই কালারফুল বিল্ডিংগুলোর মাঝে দেখতে খুব সুন্দর লাগছে। আর এই জায়গাটা খুবই ফটোজেনিক, এখানে ছবিও খুব সুন্দর আসে। ওল্ড টাউনের রাস্তাগুলো খুবই কালারফুল আর খুবই হ্যাপেনিং। এখানে হাঁটার সময় খুবই রিল্যাক্সড ফিল হয় এবং এখানে যেদিকেই তাকাই সেদিকেই খুব সুন্দর সুন্দর কালারফুল বিল্ডিংস দেখা যায়।
আমরা দৌড়াদৌড়ি করে একটু টায়ার্ড হয়ে গেছি, এজন্য নিয়ে নিলাম এই প্যাশন ফ্রুট জুসটি। এটা 60 বাত পড়েছে, টেস্ট খারাপ না, ভালোই।
ওল্ড ফুকেটের এটা সেই মোস্ট পপুলার জায়গা যেখানে আসলে সবাই একটা না একটা ছবি তুলবে, কোনো না কোনো ভিডিও করবে। এই দেয়ালটা খুবই ফেমাস এটার ফ্লাওয়ার ডেকোরেশনের জন্য। তো আমরাও এখানে এসে কয়েকটা ছবি তুলে নিলাম। আর এই সেই হোটেল যেখানে লিওনার্দো ডিক্যাপ্রিওর the beach মুভির একটা অংশ শুটিং হয়েছে, মেমোরি অ্যাট অনন হোটেল। তো এই হোটেলটা ওই সিনেমা শুটিংয়ের পর খুবই ফেমাস হয়ে গিয়েছিল। আর আমাদের ওই হোটেলটা দেখে ভালোই লেগেছে।
আমরা এখন গাড়ি রিটার্ন করতে আসছি, তো ভাইয়া চেক করতেছে কোনো ড্যামেজ বা কিছু হয়েছে কিনা। আপনারা যাওয়ার সময় যেরকম ভিডিও করবেন, ব্যাক করার সময় থাকবেন সাথে। এখন সেই মূল্যবান <laughs> পাসপোর্ট হাতে পেয়ে গেলাম। আর হচ্ছে এইখান থেকে আমরা কার রেন্ট নিয়েছি, ওনারা সার্ভিস ভালোই। এটা হচ্ছে সানসি স্যান্ড হোটেল। সো এইখানে বাইক এবং কার দুটাই, বাইক অ্যান্ড কার দুটাই রেন্ট দেয়। সো আপনারাও চাইলে এখানে আসতে পারেন। তারা মোটামুটি ওরকম স্ক্যাম কোনো করে না। যদি কোনো আপনি ড্যামেজ না করেন তাহলে আপনাকে পাসপোর্ট রিটার্ন করে দেবে। আমরা এখন সেম জায়গা থেকে যেখান থেকে আমরা জেমস বন্ড আইল্যান্ড ট্যুর নিয়েছিলাম, সেই রাম ফুকেট ট্যুর থেকে আমরা ফিফির ফেরি টিকিট কেটেছি ওয়ান ওয়ে। আর আমাদের ভাড়া পড়েছে দুজনের 1000 বাত পার পারসন, 500 বাত করে উইথ পিক আপ ইনক্লুডেড। আমাদের সকাল 9টায় পিক আপ করবে, আর আমাদের ফেরি হচ্ছে সকাল 11টায়।
আমরা রাতে ডিনার করার জন্য বাংলা ওয়াকিং স্ট্রিটের পাশে বাংলা শুটিং রেঞ্জ এই জায়গাটিতে এসেছি ডিনার করার জন্য। তো এইখান থেকে আমরা ফিশ নিয়েছি। আমাদের যেহেতু খুব বেশি ক্ষুধা ছিল না, তাই আমরা সাথে আর অন্য কিছু নেইনি, শুধু ফিশ খেয়েছি। আমরা এখানে হাফ কেজি প্রন আর একটা রেড স্ন্যাপার নিয়েছি। এগুলো কুকিং সহ আমাদের পড়েছে 500 বাতের মতো।
কেমন?
মোটামুটি
বেশি মজা না?
এটা দুপুরবেলা ভালো লাগে।
ওভারঅল এই ফুডগুলো আমাদের কাছে খুব একটা ভালো লাগেনি, মানে এই টেস্টটা আমাদের কাছে একটু কেমন জানি অন্যরকম লাগছিল, আমাদের টেস্ট বাডের সাথে একদম যাচ্ছিল না। আমাদের নেক্সট ভিডিওতে থাকবে আমরা কিভাবে ফুকেট থেকে এই ট্রিপের সবচেয়ে সুন্দর আইল্যান্ড ফিফি আইল্যান্ড কিভাবে গিয়েছি এর পুরো ডিটেলস। আশা করি ভিডিওটি মিস করবেন না। আর আমাদের আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।